আপনাদের ভোট দিতে বাধা দিবে,
সে কোনো রকম কোনো বাধা দেওয়া হয়নি। তাদের রাজনৈতিক ফায়দা তুলবার জন্য শুভেন্দুকে যে অভিযোগটা করছে একদম মিথ্যা অভিযোগ।
আপনাদের ভোট দিতে বাধা দিবে। বাপিবাবু মন্ডল প্রেসিডেন্টকে দায়িত্ব দিয়েছি, তালিকাটা করে আমাকে দেবেন। আপনারা ভোটের দিন এক জায়গায় জড়ো হবেন, কেন্দ্রীয় বাহিনী আপনাদের নিয়ে গিয়ে I card দেখিয়ে ভোট ভোটদান করবেন, গণতান্ত্রিক অধিকার। পঞ্চায়েতের মতো ভোট হবে না, চটি পরা পুলিশ ভোট করবে না। প্রতি বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকছে, ওয়েব ক্যামেরা থাকছে। চুরি করলেই ধরবেন, আমরা সাথে আছি।
দেখলেন আমরা এখানে বক্তব্য দেওয়ার সময় আমরা মহিলাদের বললাম যে এই ধরনের কোনো বাধা দেওয়া হয়েছে, আপনারা অন ক্যামেরায় দেখছেন, কিন্তু তারা বলছে কোনো রকম কোনো বাধা দেওয়া হয়নি। তাদের রাজনৈতিক ফায়দা তুলবার জন্য শুভেন্দুকে যে অভিযোগটা করছে একদম মিথ্যা অভিযোগ, একদম ভিত্তিহীন। এখানে আমাদের কোনো পার্টি নাই, আমরা যারা বিরোধী ছিল আমরা এখানে ছিল তারা সবাই আমরা একসাথে মিলে কাজ করছি। এখানে সিপিএমও নাই, কিছু উগ্র বিজেপি আছে, কিছু উগ্র বিজেপি দুই চারটা পরিবার আছে, তারা এই ধরনের গ্রামটাকে অশান্তি লাগানোর জন্য একটা চেষ্টা করছে।